Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার boroya থানার অন্তর্গত মুলাইকান্দ্রা গ্রামে হাতে পিস্তল নিয়ে গ্রামে ঘুরে বেড়াচ্ছে দুষ্কৃতী। আর এই ঘটনার জেরে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। গ্রামের বাসিন্দারা জানাচ্ছেন, সামান্য ছোট জমি নিয়ে বিবাদ তৈরি হয়, আর সেই বিবাদকে কেন্দ্র করে গ্রামে হাতে পিস্তল নিয়ে ভয় দেখানো হচ্ছিল গ্রামের বাসিন্দাদের বলে অভিযোগ। ঘটনার পর গ্রামে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। যদিও পুলিশ জানিয়েছে এখনও পর্যন্ত লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। পুলিশ দুষ্কৃতীকে শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
এ করো করো গুলি করো, কত গাড়ি দম দেখা যায়। ভিডিও বানা, ভিডিও গুলি নিয়ে গাড় ফার্ম করতে এসছে, গুলি চালেন দে, চালেন দে। এ করো করো গুলি করো, কত গাড়ি দম দেখা যায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.